হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছি আমি Reporter Kulsum. অনেকেই বলছেন ঢালিউড কুইন অপু বিশ্বাসকে সুপারস্টার শাকিব খান অনেক বেশি ভালোবাসেন, যেটা বুবলির ক্ষেত্রে ঘটেনি। ব্যাপারটা যদি সেরকম কিছু হয়ে থাকে তাহলে এক নজরে যদি আমরা ব্যাপারটা দেখে আসি, বিশ্লেষণ করি, তাহলে এটা বলা যায় ঢালিউড কুইন অপু বিশ্বাস বরাবরই বলেন স্বামী হচ্ছে মাথার তাজ, স্বামীর কথার বাইরে কোনো কিছুই করা একেবারেই ঠিক নয়। আমি সবসময়ই স্বামীর কথার বাধ্য হয়ে চলেছি, জীবনে শুধুমাত্র একটা কথা ওর শুনিনি, নিরানব্বইটা কথা শুনেছি। আমি আর শাকিব একসঙ্গেই কাজ করতাম। শুটিং থেকে ফেরার সময় গাড়িতে বসেই সে জানাতো রাতের বেলায় সে কী খাবে। অনেক সময় হয়েছে একসঙ্গে শুটিং করে অনেক ক্লান্ত হয়ে রাত তিনটায় বাসায় ফিরছি দুজন। ও তখন গাড়িতে বসে বলল ওর পোলাও আর মাটন খেতে ইচ্ছে করছে। আমি ঘরে ঢুকে ফ্রেশ না হয়েই ড্রেস আপ না চেঞ্জ করেই ওর জন্য পোলাও বসিয়ে দিয়েছি, মাটন কষা রেডিই থাকতো, সেটা গরম করেছি, ওকে খাবার খাইয়েছি। এই যে ব্যাপারটা, এটাকে শাকিব কোন দৃষ্টিতে দেখবে? ও তো আরও দু বছর আড়াই বছর কোথাও সংসার করেছে, ও নিশ্চয়ই সেখানে বুঝেছে যে কোথায় আসলে কি অপেক্ষা করে, কার জন্য কাকে দিয়ে কি হয়। পুরুষ মানুষ দুটোতে মন ভোলে, একটা হচ্ছে তাকে রান্না করে খাওয়ানো, আর একটা হচ্ছে তাকে ভালোবাসা। অনেক মেয়ে আছে স্বামীকে পরীক্ষা করবার জন্যে নিজে রান্না করে খাওয়ায় না, বা নিজে রান্নার জিনিসটা তার জন্য বয়ে নিয়ে যায় না, কিন্তু দেখার জন্যে যে সে আসলে কি রান্না খেয়ে ভালোবাসে নাকি এমনিতেই ভালোবাসে। আমি সেটা কখনো প্রমাণ করতে চাইনি, কারণ আমি প্রেমিকার চাইতে বউ বেশি ছিলাম, কারণ আমাদের প্রেমের বয়সের চাইতে বিয়ের বয়সটাই বেশি ছিল। বিয়ে যেদিন করেছি তারপর থেকেই আমি তাকে ধ্যান জ্ঞান মেনেছি। সেই জায়গা থেকে শাকিব যদি সারা জীবন কম্পেয়ার করে, অপুর তুলনা আর খুঁজে পাবে না, এটা আমার বিশ্বাস। এখন শাকিব সেটা যদি মনে না রাখে, ওর যদি মনে হয় যে না ওর জীবনে অন্য কিছু দরকার আছে, তো সেটা চাইলেই পারে এবং পেরেছে। তো পেরেছে বলছি এ কারণে যে তার তো একটা পাস্ট অবশ্যই রয়েছে যেটা জনগণ জানে, কিন্তু আমার বিশ্বাস শাকিব সেখান থেকে অনেক বেশি শিক্ষা নিয়েছে। জীবন একটাই, এক জীবনে মানুষ কোথায় আসলে শান্তি পাবে সেটা আলাদা একটা ব্যাপার। সেই শান্তির জায়গাটা আর রোমান্সের জায়গাটা সম্পূর্ণই ভিন্ন। আপনার পৃথিবীতে আপনি ইচ্ছে করলে টাকা ছড়িয়ে যা কিছু যা খুশি কিছু পেতে পারেন, কিন্তু সেটাকে কি আসলে আপনি আপনার শান্তি কতটুকু পেলেন সেটা কিন্তু আপনি নিজেই ডিফাইন করতে পারবেন। তো আমিও একজন ঢালিউড কুইন, আমি চাইলেও হয়তো অনেক কিছু পারি, কিন্তু আমার ভালোবাসার জায়গা যেহেতু সিলেক্ট, আমি যেহেতু জানি আমার শান্তি কোথায়, আমার ভালোবাসা কোথায়, আমার পরিবার, আমার সন্তান, আমার স্বামী, সে জায়গা থেকে আমি অনেক বেশি ম্যাচিওর, অনেক বেশি অভিজ্ঞ, আর তাই আমি শাকিবের জন্যই অপেক্ষা করি, শাকিবকেই ভালোবাসি এবং শাকিব নিজেও সেটা জানে, আর তাই তো বারবার অপুর কাছেই ফিরে আসে। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ আবারও সবাইকে।